কুকুর দংশনে জল পড়া মন্ত্র, কুকুর দংশনে জল পড়া মন্ত্র। সম্মানিত বন্ধুগণ, এই যেটা গুরুত্বপূর্ণ তদবির দিচ্ছি। অনেকে কুকুরে কামড়ায়, অনেকে কুকুরে কামড়ায়, কি করবে সে দিশা পায় না, দিশাহারা হয়ে যায়। আমার এই মন্ত্রটি আমরা ব্যবহার করবেন, দেখবেন তার কুকুর কামড়ালে মুহূর্তের মধ্যে সে কি হয়ে যাবে, ভালো হয়ে যাবে। কুকুর দংশনে এই যে এই মন্ত্রটি আপনারা পাবেন, এই মন্ত্রটি পাবেন ইন্দ্রজাল আদি ও আসল ইন্দ্রজাল কিতাবের মধ্যে পাবেন। আদি ও আসল ইন্দ্রজাল কিতাবের মধ্যে এই মন্ত্রটি রয়েছে, এই সিমটি রয়েছে। এখানে একটা মন্ত্র আছে, এই সিম নয়। এই মন্ত্রটি পাবেন আপনারা আদি ও আসল ইন্দ্রজালের মধ্যে। ইন্দ্রজাল কিতাবটি যাদের কাছে আছে তারা দেখবেন অবশ্যই এই মন্ত্রটি রয়েছে, তারা সেই ইন্দ্রজাল দেখে এই তদবিরটি করবেন। আর যাদের এই ধরনের তদবিরের প্রয়োজন তারা আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার এই ধরনের তদবির নিতে পারবেন। অথবা আপনি যদি বলেন না আমি কি নেব, আমি মূল কিতাবটি যাচ্ছি, মূল কিতাব নিব আমি, তাহলে আজই আপনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আমার মূল কিতাবটি সংগ্রহ করতে পারবেন। তবে সম্মানিত বন্ধুগণ, আমি একটি কথা না বললেই নয়, আপনারা ঢাকা মিরপুর বাংলা বাজার থেকে এই ধরনের কিতাব নেবেন না, কেননা তারা আপনাকে অরিজিনাল কিতাব দিতে পারবে না ভাই। তারা আপনাকে ফটোকপি বা পিডিএফ কিতাব দিবে, সেই কিতাব দ্বারা কোনো কাজ হবে না। আপনি অল্প দামে কিতাব নিয়েছেন, কিতাব দ্বারা যদি কোনো কাজ না হয় আপনার কষ্টের টাকাটা অনর্থক চলে যাবে। অনেক ভাই আমাকে ফোন দেয়, হুজুর আমি অমুক জায়গা থেকে একটি কিতাব নিয়েছি, কিতাবে কোনো কাজ হয় না, আমি কি করতে পারি এখন? আমি বলবো ভাই, আপনি যে কিতাব নিয়েছেন, কিতাবটি তো মূল কিতাব পান নাই, কারণ মূল কিতাব ছাড়া আপনার কেমনে কাজ হবে, আমি কিভাবে বলবো এখন? তারপরে তারা দেখা যায় আবার পুনরায় আমার কাছে কিতাব নেয়, নেওয়ার পরে তারপরে বলি ভাই এখন কি কিতাবে কাজ হচ্ছে? হ্যাঁ ভাই 100% কাজ হচ্ছে। কারণ আমি কিতাবটি দেওয়ার সময় আমি অবশ্যই আপনাদেরকে জাগ্রত করে দিব। আপনার মার নাম, আপনার পিতা, আপনার নাম নিয়ে আমি কিতাবটি জাগ্রত করে দিব। কেননা আপনি কিতাব নিয়ে কষ্ট করার টাকা দিয়ে কিতাব নেবেন, যদি কাজ না হয় তো এর মতো কষ্ট আর কোথাও আছে ভাই? নাই। এই জন্য ভাই বলি, আপনি মিরপুর ফুটপাত থেকে ঢাকা এই ধরনের জায়গা থেকে কিতাব নেবেন না। কেননা আমার লাইব্রেরি অল বাংলাদেশে মাত্র 3 জায়গায় রয়েছে, এটা মোহাম্মদপুর, চিটাগাং, বদ্দারহাট, দিনাজপুর। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ধরনের তদবিরগুলো আপনি নিতে পারবেন। অথবা আপনি যদি বলেন যে আমি কিতাব নেব, তাহলে আপনি সরাসরি চলে আসুন, এসে আমার থেকে এই ধরনের কিতাবগুলো সংগ্রহ করুন। সম্মানিত বন্ধুগণ দেখেন, কুকুর দংশনের জল পড়া মন্ত্র, এই যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন আপনারা, এর যে নিয়মটা ব্যবহার কিভাবে করবেন, আমি যদি নিয়মটা বলতে যাই আমার ভিডিওটি অনেক লং হয়ে যায়, আর আপনারা লং ভিডিও দেখতে চান না। এই জন্য আমি সংক্ষিপ্ত বলতেছি যে এই যে মানে কুকুর দংশনের যে জলপড়া মন্ত্র, এই মন্ত্রটি আপনারা পাবেন ইন্দ্রজালের মধ্যে। সেখানে তার নিয়মটি বিস্তারিতভাবে দেওয়া আছে। সেই নিয়ম অনুযায়ী কাজ করবেন, ইনশাআল্লাহ দেখবেন 100% আপনার কাজ হয়ে যাবে। কেননা এগুলো পরীক্ষিত ভাই, এগুলো প্রত্যেকটি তদবির পরীক্ষিত। তাই আপনারা ফুটপাত থেকে কিতাব না নিয়ে আজই আমার স্ক্রিনে যোগাযোগ করে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার থেকে মূল কিতাবটি সংগ্রহ করুন, অথবা এই ধরনের তদবিরের প্রয়োজন হলে আজই আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি এসে আপনারা এই ধরনের তদবির এবং কিতাব গ্রহণ করতে পারেন। ধন্যবাদ।